টি-20 বিশ্বকাপের নবম আসরে পাকিস্তানের ভরাডুবি এখন দৃশ্যমান। এর কারণ হিসেবে পাকিস্তানি ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে উঠে আসছে বিভিন্ন অভিযোগ। তবে পক্ষপাতিত্বের অভিযোগের তীর ওয়াহাব রিয়াজের দিকেই ছুড়লেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। যতই দিন যাচ্ছে পাকিস্তান ক্রিকেটের পক্ষপাতিত্বের বিষয়টি যেন স্পষ্ট হয়ে উঠছে, আর বীরেন্দ্র সেহবাগ সেই বিষয়টিকে আরও স্পষ্ট করে দিলেন। বিশ্বকাপের আগে মোহাম্মদ আমিরের অবসর থেকে ফিরে আসা ওয়াহাব রিয়াজের কারণেই সম্ভব হয়েছে বলে মনে করেন সেহবাগ। এ বিষয়ে তিনি বলেন, মোহাম্মদ আমির এবং ওয়াহাব রিয়াজ একসময় পাকিস্তানের সমালোচনা করেছেন, তবে তারা উভয়ই এখন পাকিস্তান দলের অংশ। তারা এখন কি করছে?
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
দলের নির্বাচনের বিষয়ে সেহবাগ আরও যোগ করে বলেন, ওয়াহাব রিয়াজের কাছে পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে আমির আমার সাথে খেলেছিল, তাই আমিরকে দলে জায়গা দেওয়া যাক। অনেকটা আজিত আগারকার যদি এমনটা বলেন, আসো ভীরু, আসো জ্যাক, আমি তোমাদেরকে দলে ভেড়াবো। সেহবাগ পিসিবি নির্বাচককে পক্ষপাতিত্ব থেকে সরে আসার আহ্বান করেন, দলের ভবিষ্যতের কথা চিন্তা করতে বলেন। তাছাড়া কঠিন তবে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে আহ্বান করেন সাবেক এই ভারতীয় ব্যাটার। ওয়াহাব রিয়াজকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি একটি দলের নির্বাচক হয়েছেন, আপনাকে অবশ্যই দলের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। দায়িত্বের সঠিক ব্যবহার করুন, পক্ষপাতিত্ব নয়। নির্বাচক হিসেবে কঠিন সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। পাকিস্তানের ব্যর্থতার জন্য নির্বাচকের পাশাপাশি তিনি দলের অধিনায়ক বাবর আজমকেও দায়ী করেন। তাছাড়া খেলোয়াড়দের ফিটনেসহীনতা এড়িয়ে যাওয়ার মতো নয়। সব মিলিয়ে পাকিস্তান ক্রিকেট এক গ্যারাকলে ফেসে গিয়েছে, যা সমাধান করা অতি জরুরি হয়ে উঠেছে। মাশরাফি খান সাকিন, Khela 71।